রাজ্য বাজেটে উল্লিখিত মদ বিক্রি করে বেশি পরিমাণ রাজস্ব আদায়ের পরিকল্পনার প্রতিবাদ জানালো বাম দল এসইউসি। বুধবার এসইউসি দলের যুব সংগঠন ডি.ওয়াই.ওর পক্ষ থেকে নারায়ণগড় ব্লকের রেডিপুর বাজারে প্রতিবাদ মিছিল করা হয়। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন যুব সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, জেলা নেতৃত্ব মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। যুব সংগঠনের দাবি, বিহার রাজ্য মদ নিষিদ্ধ করা হয়েছে, যার ফলে বিহারে পথ দুর্ঘটনা, পারিবারিক হিংসা, নারী নির্যাতন আশি শতাংশ কমেছে। কিন্তু বাংলাতে রাজ্য সরকার বেকার যুবকদের কাজ না দিয়ে বাড়তি মদ বিক্রির পরিকল্পনা করেছে, যার জেরে যুব সমাজ আরও বিপথে চালিত হবে, সমাজে বাড়বে অপ্রীতিকর ঘটনা। তাই মিছিল থেকে মদ বন্ধের দাবি তুলেছে তারা।
মাতাল করছো কেন রাজ্য সরকার, জবাব দাও। রাজ্য বাজেটে রাজস্ব আদায় করছো কেন রাজ্য সরকার, জবাব দাও। এর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। আপনারা সকলেই জানেন, অতি সম্প্রতি রাজ্য সরকার বিধানসভায় যে রাজ্য বাজেট পেশ করেছে, সেই বাজেটে আমরা অত্যন্ত হতাশার সঙ্গে দেখলাম যে রাজ্য সরকার রাজস্ব আদায়ের নাম করে আজকে যেভাবে বেকার যুবকদের কাজের সংস্থান না করে রাজ্য সরকার মদের যেভাবে ঢালাও বিক্রির পরিকল্পনা নিয়েছে এবং আজকে সমস্ত বেকার যুবকরা যখন এক রাজ্য থেকে আরেক রাজ্যে পাড়ি দিচ্ছে, সেই বেকার যুবকদের কর্মসংস্থানের কোনো পরিকল্পনা এই বাজেটে নেই। আমরা অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে যেমন প্রতিবাদ করছি, তেমনি পশ্চিম মেদিনীপুর জেলা দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে রেডিপুর বাজারে এই রাজ্য সরকারের রাজস্ব আদায়ের নাম করে যে মদ বিক্রি পরিকল্পনা ব্যাপক, এর বিরুদ্ধে আমরা লাগাতারভাবে আন্দোলন সংগঠিত করছি। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে রেডিপুর বাজারে আমরা একটি এই মিছিল এবং প্রতিবাদ সভার আয়োজন করেছি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seeth, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।